সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভারী কাজের কামিজ কিভাবে আপনারা কাটিং এবং সেলাই করবেন। দেখুন, আমি প্রথমে হাতার কাপড়টিকে খুলে নিয়েছি। এখন এই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটাকে সেলাই খুলে আলাদা করে নিয়ে এখন হচ্ছে পেছনের যেটা পার্ট সেটা রাখলাম, তারপর উপরে সামনের পার্ট রাখলাম। এখন চার ভাঁজ দিয়ে নেওয়া হয়েছে। তারপর লম্বা যে যেরকম পরেন সে আন্দাজে নিতে হবে। আমি এইখানে নিয়েছি চৌচল্লিশ ইঞ্চি লম্বা, চৌচল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে হচ্ছে পুট নিচ্ছি ছয় ইঞ্চি। এরপর এইভাবে নিচের দিকে ছয় ইঞ্চি আরমোলের জন্য নিতে হবে। এই বরাবর আবার একটি দাগ টেনে দিলাম যেন এখানে বডির ফিটিংসের মাপ হয়। তারপর চোদ্দো বা তেরো ইঞ্চি নিচে একটি মার্ক করে দিতে হবে কোমরের জন্য। হিপের জন্য উনিশ ইঞ্চি নিচে একটি মার্ক করে দিয়েছি। এখন যার যেরকম ফিটিংস আসবে আন্দাজে চার ভাগের এক ভাগ মাপ ধরতে হবে। তো এখানে আসছে চল্লিশ, যার কারণে দশ আসছে। দশ ইঞ্চি নিয়ে আরও এক্সট্রা এক ইঞ্চি দিয়েছি। এখানে আসছে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এক্সট্রা এক ইঞ্চি দিয়েছি। তারপর হচ্ছে একই সমান বডির এইখানে নিয়েছিলাম দশ ইঞ্চি, এইখানেও দশ ইঞ্চি নিয়েছি। এখন মার করে দিব এভাবে। এটা হবে সেলাই আর এইটা হবে কাটিং করার জন্য বাড়তি। এখন এই ঘেরটা হচ্ছে চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি এরকম নিতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে পনেরো ইঞ্চি নিয়ে মার করে দিলাম। তারপর দেখুন এখন যে শোল্ডারের এখান থেকে কাটিংটা করতে হবে, মানে কাঁধের এখান থেকে, তারপর এই সাইড কেটে নিব এবং গলার যে চিহ্ন সেটা আমি দিয়ে রাখবো। গলা আমি সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব যে গলা কতটুকু নিয়ে কাটিংটা করবেন। সেলাই ভিডিওটাও আমি আপনাদের দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দেখুন এখন কিন্তু আমি কামিজটা কেটে নিয়েছি। তো যেখানে আমি সেলাইটা দিব সেই বরাবর চিহ্ন করে নিচ্ছি। এটা ফাড়ার, এটা হচ্ছে কোমরের, এটা হচ্ছে বডির। তারপর এই বরাবর হচ্ছে তালপাট কেটে নিব। তো তালপাটের জন্য আরও এক ইঞ্চি বাড়িয়ে এই যে এখান থেকে হালকা করে ধরতে হবে। এরপর এইখানে এবার বাড়িয়ে কাটতে হবে উপরের অংশে, আর এই সাইডে কাটা যাবে না, শুধু এইখানেই কাটতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কাটিংটা সম্পর্কে কি বললাম, বা এই যে দেখুন কতটুকু কাটিং করেছি এখন আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর এই চিহ্নটা দেওয়ার কারণ হচ্ছে ওই পাশে যেন সেলাইটা এতটুকু পরিমাণে আমরা সেলাইটা দিতে পারি, চিহ্নটা হয়ে গেছে যার কারণে। তারপর হাতাটাকে কাটিং করতে হবে। এইভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে যে যেরকম হাতার লম্বা পড়বে সে আন্দাজে নিতে হবে, বা কাপড়েরও ব্যাপার থাকে। তারপর হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা কাটিং করার জন্য এখানে আর এক্সট্রা নিতে হবে না, যেহেতু লেস দেওয়া আছে এই জন্য হচ্ছে সতেরো ইঞ্চিতে আমি মার্ক করে দিয়ে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্ক করে দিব। তারপর হচ্ছে এই বরাবর হাতার যে মহড়াটা সেটা নিতে হবে। এখন এইভাবে হাতার আরমলের যে রাউন্ডটি সেটি দিয়ে দিলাম। এখন এখানে হাতের মুখ নিলাম ছয় ইঞ্চি। তারপর হচ্ছে এইভাবে করে কেটে নিচ্ছি। হাতা কাটিং করা হয়ে গেল। হাতার এখানে যদি লাগে আপনারা, তো দেখুন এই তো হাতা আমি কাটিং করে নিয়েছি। তো পট্টির কাপড় এখান থেকে আপনারা বের করে নিতে পারবেন। দেখুন কাপড়টাকে কেটে নিলাম, তারপর এইভাবে করে কেটে নিলেই হয়ে যাবে। বেশি একটা মাপজোপের এখানে প্রয়োজন নেই, আন্দাজ মতো দিয়ে দিবেন তাহলে হবে। দেখুন হয়ে গেছে। তারপর হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি। এখানে প্রথমে গলা কিভাবে কাটিং করবেন সেটাই দেখাচ্ছি। এখানে বক্রমটাকে দুই বাজ দিয়ে নিয়েছি। এখন আড়াই ইঞ্চি চওড়া নিয়েছি, তো খোলাভাবে কিন্তু পাঁচ ইঞ্চি হবে। তারপর হচ্ছে সাত ইঞ্চি লম্বা নিয়েছি। যে যেরকম লম্বাটা পছন্দ করেন সে আন্দাজে নিয়ে এইভাবে ভি ডিজাইন, বাক্স ডিজাইন, গোল ডিজাইন বা অন্য অন্য কোনো ডিজাইনও আপনারা তৈরি করতে পারবেন। আমি এখানে সহজভাবে আপনাদের দেখাচ্ছি যেন আপনারা শিখতে পারেন সহজে, যেটা সহজ মনে হয়, গলা নষ্ট না হবে, এই জন্য সিম্পল যেটা সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকম হয়েছে পান গলা। তারপর হচ্ছে আমি গোল গলাও কেটে নিয়েছি। এখন একটি কাপড়ের টুকরো নিলাম, নিয়ে এইভাবে গলাটাকে বসিয়ে গলার উপরে মানে বক্রমের উপরে সেলাইটা দিতে হবে যেন কাপড়ের সাথে লেগে থাকে। এটা যদি ফিউজিং দিয়ে কাটিং করতেন তাহলে আয়রন করতে হতো। এখন যেহেতু আমরা ফিউজিং বা পেস্টিং দিয়ে কাটিং করিনি, যার কারণে হচ্ছে সেলাই দিয়ে গলাটাকে আটকিয়ে নিতে হবে। এখন এই বাড়তি কাপড়টুকু কেটে নিতে হবে। তারপর যেই কাপড়টুকু আছে সেটা দিয়ে এইভাবে করে সেলাই দিয়ে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন কি। তো দেখুন এই যে আমি এইভাবে করে সেলাই করে নিয়েছি। তারপর হচ্ছে আমি ভিতরের দিক দিয়েও অল্প কাপড় রেখে কেটে নিব, কারণ হচ্ছে ওই কাপড়টুকুর সাথেই হচ্ছে কামিজের সাথে সেলাইটা বসাতে হবে। এখন আমি কামিজটা নিয়েছি, সমান মাঝ বরাবর ধরতে হবে। আর এই যে কামিজের এখানেও কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে আড়াই ইঞ্চিতে, যার কারণে গলাটা আমি আড়াই ইঞ্চি কেটে নিয়েছি। এখন দুইটা কিন্তু মিলে গেল। তো এই খোলাভাবে এখন পাঁচ ইঞ্চি আছে। তো আপনারা এই পয়েন্টটা যেন মিল থাকে মাঝখানে সেটা খেয়াল রেখে, বা চাইলে এখানে পিন আপ করে নেওয়া যায়। আমি এইভাবে ধরেই সেলাইটা দিয়েছি, অনেকে এইভাবে দিতে যাবেন না, তাইলে একদিক বড় একদিক ছোট হয়ে যেতে পারে বাঁকা। তারা পিন আপ করে আটকে নিলে কোনো সমস্যা হয় না। যাই হোক, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি। যাই হোক, এখন আমি এখানে কাট বসিয়ে দিয়েছি যেন গলাটা উল্টানোর পর ফিনিশিংটা ভালো আসে। গলাটা উল্টিয়ে তারপর হচ্ছে উপর দিয়ে চাপ সেলাই দিতে হবে, যেহেতু এটা ভারী কাজের গলা, চাপ সেলাইটা না দিলে হবে না। এরকম ভারী কাজওয়ালা জামা থাকলে কিন্তু অবশ্যই চাপ সেলাই দিবেন। দেখুন এখন আমি গলাটিকে এইভাবে করে উল্টিয়ে নিয়ে এখন চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। আশা করছি গলা লাগানোটা সহজে আপনারা বুঝতে পেরে গেছেন যে কিভাবে গলা সেলাই করতে হয় এবং কত সহজে সুন্দর একটি গলা তৈরি করা যায়।
তো যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেছনের গলাটা একইভাবে একই নিয়মে আমি কাটিং করে শোল্ডার সেলাই করে নিব। এই চ্যানেলের ভিডিওগুলো দেশ বিদেশ থেকে অনেক আপু ভাইয়া, অনেক আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখে থাকেন এবং অনেকেই শেয়ার করেন। আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন, তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে হচ্ছে বানিয়ে দিতে পারবেন বা তাদের সাথে শেয়ার করলে তারা তাদের পছন্দের টেইলার দিয়ে বানিয়ে পারবে। তো সহজে কেউ আছে কাজ শিখতে চায় তারা শিখতে পারবে, এটা দেখে কিন্তু সম্পূর্ণ কাজগুলো শিখতে পারবে। আসলে আপনাদের শেখানোর উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো। তো দেখুন আমি চাপ সেলাইটা গোল গলা লাগানোর পর কিভাবে দিলাম, তারপর হচ্ছে আমি এভাবে রাখলাম। এটা কিন্তু ভাঁজপিট, দুইটা দোনোটার ভাঁজপিট একসাথে এইভাবে রেখে তারপর হচ্ছে সেলাই দিতে হবে। এখন দেখুন দোনোটার কিন্তু ভাঁজপিট একলগে থাকলো আর উল্টা পাশ কিন্তু পিছনে এবং সামনে থাকলো। তারপর একইভাবে হচ্ছে আমি গলাটি এইখান থেকে ধরে সেলাইটা দিচ্ছি। দ্বিতীয়বার যে সেলাইটা দিব সেইটার সময় এই গলাটি এইভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। দেখুন প্রথম যে গলাটি আমি সেলাই করেছি সেটা তো আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি, যার কারণে পিছনের গলাটা এইভাবে সেলাই করে এই যে দেখুন এখান এই যে কাঁচা বক্রম বা অনেকে আছে সেলাই করলে এখানে কাঁচা দেখা যায়, বক্রমটা বাজে, সেরকম না, গলার ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে আমি সেটাই বোঝাচ্ছি আপনাদের। তো দেখুন আমি এখন হচ্ছে মেশিন দিয়ে দোনোটা গলায় কিন্তু সেলাই করে নিয়েছি। প্রথমে আগেরটা করে নিয়েছিলাম, এখন পিছনেরটা সেলাই দিয়ে নিয়েছি। এখন দুই সাইড এইভাবে করে আমি একই নিয়মে হিপ পর্যন্ত সেলাইটা দিয়ে দিব ডাবল করে। আশা করছি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে আমি কামিজের ফাড়ার যে অংশটা সেটা সেলাই করব। এক সাইড তো সেলাই করলাম, এখন এইভাবে ধরে এইভাবে ধরে হচ্ছে সাইডের যে সেলাইটা সেটা দিতে হবে। ভারী কাজের কামিজ হচ্ছে ভারী থাকলে বেশি ভালো সেলাই করতে এক ধরনের, আর এক সাইড হচ্ছে এরকম সোলা মানে কাজ নাই আবার কাজ আছে এরকম টাইপের সেলাইতে একটু ঝামেলা হয়, তো একটু বুদ্ধি করে সেলাইটা দিতে হবে। তারপর দেখুন এই ফাড়ার অংশে আইসা কিন্তু ব্যাগ স্টিক দিতে হবে, ডাবল করে এখানে সেলাই দিয়ে দিবেন, এটাকে অনেকে ব্যাগ স্টিক বলে, সেরকমভাবে আপনারা দিয়ে নেবেন। তাতে হচ্ছে গলা মানে যে সাইডটা ছুটবে না, অনেকেরা হচ্ছে ছুটে যায়। তো এই যে এখন সেলাইটা দিতে দিতে আমি হচ্ছে নিচের দিকে গেলাম, তারপর হচ্ছে ওই পাশের সাইডও একই নিয়মে একইভাবে সেলাই করে নিয়ে নিচের মানে পিছনের নিচের পাটটা সেলাই করলে হবে, সামনের পাট সেলাই করতে হবে না, সামনের পাটে কাটোয়ার করা আছে। তারপর দেখুন এই যে এইভাবে করে এখন আমি দ্বিতীয় যে সেলাইটা সাইড দিয়ে দিতে হয় সেটাকে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এইভাবে দিয়ে দিচ্ছি।
চারোটা পাশ কিন্তু সেলাই দিয়ে নিতে হবে ডাবল করে এরকম। তো যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আশা করছি কামিজ কাটিং এবং কামিজ সেলাই করার কি নিয়মটা বা কি মাপজোপ সেটা আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে হচ্ছে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। এখন হাতাটা সেলাই দিতে আর হবে না, শুধু সাইড সেলাই করলে হয়ে যাবে। সেলাই করার সময় এইভাবে মেপে নিতে হবে যেন আরমোলের সাথে ঠিকঠাক মতো লাগে লাগানোর সময়। দেখুন আমি মেপে নিয়েছি, এখন হচ্ছে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল সেলাই দেওয়া হাতা। এখন আমি হাতাটাকে ভাঁজ করে নিয়ে ভাঁজ পিট করে নিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিব, মানে হাতাটা লাগিয়ে নিব কামিজের সাথে। তার আগে হচ্ছে আমি তালপাট কেটে নিলাম, ওই যে বডিতে তালপাট কেটে নিয়েছি। এখন যদি হাতায় তালপাট না কাটি তাহলে কি হয়, এখন এইভাবে করে এরকমভাবে তালপাট কাটার পর সেলাইটা দিয়ে নেবেন। আর খেয়াল রাখতে হবে সামনে হাতারও সামনের অংশে থাকবে এবং কামিজটারও সামনের অংশেই তালপাটটা থাকবে, দোনোটা তালপাট সামনের অংশে কাটা থাকবে, হাতারও এবং কামিজেরও। তো আশা করছি আপনারা বুঝে গেছেন, না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন কতটা সুন্দর ফিনিশিং আসছে। এই কারণে তালপাট কাটার কারণে হচ্ছে পরলে এখানে কাপড় কুঁচকিয়ে থাকবে না। আশা করছি বুঝতে পেরেছেন।